মদিনার আশেক, মদিনায় যাওয়ার জন্য কত আশেক পাগল আমার নবীর রওজা মোবারকের কিনারায় দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম দিবে। কত গরিব বাংলার জমিনে মনের মধ্যে বড় আশা, মক্কা মদিনায় যাবে, নবীর রওজা জিয়ারত করবে। কথা কোন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, গত বছর আমার মাহফিলে বরিশাল বানারীপাড়া আমার মাহফিল, এক যুবক আমার সাথে দেখা করার জন্য আসছে। যুবক আইসা আমার কাছে দোয়া চাইতেছে আর বলে, হুজুর আমার মনের আশা আমার আল্লাহ পূরণ করেছে। আল্লাহু আকবার। দেখি যুবক কথাটা বলার পর চোখ থেকে দর দর করে পানি পড়তেছে। আমি বলতেছি, ভাই আপনি কেন কান্না করেন? যুবক বলে, হুজুর আমার দীর্ঘদিনের বড় স্বপ্ন ছিল আমি মক্কা মদিনায় যাব, নবীর রওজা জিয়ারত করব, কিন্তু আমি গরিবের সন্তান, আমার টাকা নাই, পয়সা নাই। বাজারে হুজুর আমি রিক্সা চালাই, রিক্সা চালাই আমার জিন্দিগি যাপন করি, কিন্তু হুজুর আমার বড় কষ্ট হয় সংসার চালাইতে। তারপর অন্তরের মধ্যে মনের মধ্যে ওর আশা, মক্কা মদিনায় যাব। কত হাজী সাহেব আমার নবীর রওজার মোবারকের কিনারায় দাঁড়াইয়া প্রাণ ভরে সালাম দেয়। আমার মনের মধ্যে বড় আশা, আমিও মদিনায় যাব। আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আমি আল্লাহর আদালতে গভীর রাত্রবেলায় যখন সবাই ঘুমায় যায়, দেখবেন একদল মাওলার আশেক আছে, মাওলার পাগল আছে। এখন তো আবহাওয়া তো সুন্দর, গরম চলতেছে, কয়েকদিন আগে যে ঠান্ডা গেল, শীত গেল, এই শীতের ঠান্ডার মধ্যে এমন কিছু মাওলার পাগল আছে, মাওলার আশেক আছে, মালিকের সাথে গভীর সম্পর্ক। কোথায় গেলে আল্লাহর পরিচয় পাওয়া যায়, কোথায় গেলে মাওলার ভালোবাসা পাওয়া যায়। ওই মাওলার পাগল গভীর রাত্রে মালিকের আদালতে সেজদা দিয়া কান্না করে। ওই মাওলার পাগল যেটায় ওয়াজ হয়, মাহফিল হয়, মাওলার ভালোবাসা যেটায় যায় পাওয়া যাবে। মাওলার পাগল দিশাহারা হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, ওই মাওলার পাগল ছুটে বেড়ায়, কোথায় আমার মাওলার পরিচয় পাওয়া যায়, কোথায় গেলে আমার আল্লাহর মহব্বত পাওয়া যায়। মাওলার আশিক পাগল তোমরা বোঝো না, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব মাওলা তোমার ঠিকানা। রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। মাওলার পাগল, মাওলার আশেক, মাওলার পাগল, মাওলাকে পাওয়ার জন্য বড় পাগল। কোথায় গেলে আমার মাওলার পরিচয় পাওয়া যায়, কোথায় গেলে আমার মাওলাকে পাওয়া যায়। মাওলার আশিক সব সময় মাওলাকে পাওয়ার জন্য ব্যস্ত। ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর, কেমনে আমি মদিনায় যাব? ওই মদিনায় যাওয়ার জন্য আমার মনটা বড় কাঁদে, কেমনে আমি মদিনায় যাব, কেমনে মদিনায় যাব? আমি রাত্রবেলায় যখন সবাই ঘুমায়া যায়, আমি ঘুমাই না। ওই গভীর রাত্রে উঠিয়া আল্লাহর আদালতে সিজদা দিয়া ডাক দিয়া কই, ও কাবার মালিক, তুমি আমার মক্কা মদিনার যাত্রী বানায়া দাও। আল্লাহর আদালতে প্রতিদিন রাত্রে উঠিয়া কান্না করি আর বলি, মালিক তুমি আমারে মক্কা মদিনার যাত্রী বানা দাও। হুজুর, মাওলার কাছে যদি কেউ চাওয়ার মতো চাইতে পারে, মালিক কখনো তাকে খালি হাতে ফেরত দেয় না। ওই যুবক ডাক দিয়া কয়, হুজুর, আমি এভাবে করে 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 আমি প্রতিদিন রাত্রে আল্লাহর আদালতে উঠিয়া সেজদা দেই, ডাক দিয়া কই, মালিক তুমি আমার ওই কাবার গেলাফ ধরায় আল্লাহ তোমার নবীর রওজা জিয়ারত করাইও। আল্লাহর আদালতে কান্না করতেছে যুবক বলে, হুজুর, এরপর আমি কিছুদিন পর যখন ফজরের নামাজ পড়ার পর আমি তসবিহ তাহলিল পড়তেছি, এশরাকের অপেক্ষা করতেছি, এমনি সময় দেখতেছি কে যেন আমার দরজায় এসে কারাঘাত করে, কে যেন ডাক দিয়া কয়, যুবক দরজা খুলে দাও। যখন বলল, বলার পর আমি দরজা খুললাম, খোলার পরে এক ধনাঢ্য ব্যক্তি আল্লাহর গোলাম আমাকে সালাম দিয়া ভেতরে প্রবেশ করলো। ডাক দিয়া কয়, যুবক রিস্কা চালাও, মক্কা মদিনায় যাবানি। আমাকে বলার পর আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, ও কেমনে বুঝলো আমি মক্কা মদিনার জন্য পাগল?